হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজ বিকেল থেকে আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখো আমি আজকে বানাবো পাস্তার পায়েস। তোমাদের কি করে বানাই সেইটাই দেখাবো। দেখো তার জন্য আমি পাস্তাটাকে হালকা বয়েল করে নিয়েছি এইট্টি পারসেন্ট, তোমরা তো বুঝতেই তো পারছো। এবার পাস্তাটা সেদ্ধ হয়ে গেলে আমি পাস্তাটা জল ঝরিয়ে নেব। দেখো পাস্তাটা জল ঝরিয়ে ধুয়ে নিলাম, কারণ পাস্তার থেকে একটা এদিকে আমি আমুল স্প্রে দুধ একটু গুলে নিচ্ছি, কারণ পাউডার মিল্কটা দিলে খুব সুন্দর টেস্ট আসে। এবারে আরেকটা পাত্রের মধ্যে আমি দেখো কিছুটা পরিমাণ গরুর দুধ নিয়েছি। জানো তো পাউডার মিল্কটা দিলে পায়েসের স্বাদ এত বেড়ে যায় যে তোম কি মানে তোমাদের খেতেই একটা আলাদা টেস্ট লাগে। এরপরে আমি দুধটা ভালো করে জাল করে নেব। দিয়ে দেখো যে পাউডার মিল্কটা দিয়েছিলাম সেই পাউডার মিল্কটা দিয়ে দিচ্ছি। এটা আমি সন্ধ্যের টিফিনের জন্য বানাচ্ছি। তোমরা কে কে এরকমভাবে পাস্তার পায়েস বানাও জানি না, কিন্তু আমি মাঝে মধ্যে এইভাবে পাস্তার পায়েস বানাই, খেতে অসাধারণ লাগে। এর মধ্যে আমি একে একে দিয়ে দিয়ে দেবো একটু এলাচ। এলাচ দিলে সেন্টটা একটু ভালো আসবে দুধের মধ্যে। দিয়ে এলাচ দিয়ে দিলাম। এরপরে আমি আস্তে আস্তে দুধটা ফুটিয়ে নিচ্ছি। দুধটা জাল হয়ে আসলে আমি কিছুটা পরিমাণ দিয়ে দেবো বাতাসা, কারণ বাতাসা দিলে আমি চিনির পরিবর্তে বা পায়েসে বাতাসাটাই বেশি ব্যবহার করি, কারণ বাতাসাটা দিলে বেশি ভালো লাগে। তোমরা বাতাসা দিয়ে পায়েস করে দেখবে খুব ভালো। চিনিতে চিনিতে যেটুকু স্বাদ না হয় বাতাসার পায়েস খুব ভালো টেস্টি হয়। এরপরে আমি দিয়ে দেব, এরপরে দুধটা আমার প্রায় হয়ে আসলে আমি দিয়ে দেবো সেই সেদ্ধ করা পাস্তাগুলো। পাস্তাগুলো দেখো আমি হালকা একটু লবণ দিয়ে দেবো। আমি পায়েসে একটু সামান্য, যাতে ব্যালেন্সটা, মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, ওর জন্য একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি। এরপরে পায়েস পাস্তাগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ, আমার বেশি সময় না, বেশি তোমার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার পাস্তার পায়েস আমার রেডি হয়ে যাবে। দেখো পাস্তাগুলো দিয়ে আমি আস্তে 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 আমি পাস্তার পায়েসগুলো দিয়ে দেবো। এদিকে দেখো মেয়ে উঠে আসলেই মেয়ে খেতে চাইছিল, কিন্তু রোজ রোজ ওকে খাওয়ানো ভালো না। মেয়ে এসব খেতে চায় না, পাস্তাটাই এমনি স্পাইসি করে দিলে সেটাই খেতে চায়। কিন্তু আজকে ভাবলাম একটু দুধ দিয়ে বানিয়ে দিই, মেয়েরও হয়ে যাবে, সবারই হয়ে যাবে। ওই জন্য এইভাবে পায়েসটা এ করে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি। দেখো আমার প্রায় হয়ে এসছে রেডি। তোমাদের কার কার পাস্তার পায়েস ভালো লাগে তোমরা আমার কমেন্ট করে জানিও। চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
দেখো আমার প্রায় হয়ে এসছে পাস্তাটা। পাস্তাটা খেতেও অসাধারণ হবে মনে হচ্ছে। তোমাদের তোমাদের জানানো হবে যে কীরকম লেগেছে। তোমরাও বানিয়ে দেখবে যে এই সন্ধ্যাবেলার টিফিনে মাঝে মধ্যে। দেখো আমি এবার নামিয়ে নেব। দেখো এইবার আমার পাস্তার পায়েসটা রেডি, কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো।